আমাদের জন্য অনেক দুর্ভাগ্যের বিষয় এটা যে আমরা আল্লাহর দেওয়া এই বোনাস, এই গিফটগুলো নিয়েও ঝগড়া করি। ঝগড়া যদি এরকম হয় যে কে কত বেশি শুদ্ধ সুন্দর আমল করতে পারেন, কত বেশি সুন্নাহ ভিত্তিক আমল করতে পারেন, তাহলে এটা পারমিটেড। কোরআনে বলা হয়েছে ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, যারা প্রতিযোগিতা করে কে বেশি পারফেক্টলি এবং অথেন্টিকভাবে বেশি ইবাদত করতে পারে সে চেষ্টা করুক, আপত্তি নাই। কিন্তু ঝগড়াটা যদি এমন হয় যে আপনারটা ঠিক হয় আমারটা ঠিক হয়েছে, এটা মুশকিল। কিয়ামুল লাইল একটা চমৎকার সুযোগ উন্মোচন করে দিয়েছে আমাদের সামনে, তাই না? যে যতটা পারেন করবেন, ওপেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো হাদিস আমরা যদি পর্যালোচনা করি দেখব যে ওপেন আছে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইবনে হাজার আল আসকালানি সহ বিখ্যাত বড় বড় স্কলাররা কেউই রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পারমিশন দিয়েছেন, একদম আপনি শুরু করছেন মধ্যরাত্র থেকে পড়তে থাকেন। এটা বুখারীর হাদিস, সালাতুল লাইল মাসনা মাসনা ফাইযা খাশিয়া আহাদুকুমুস সুবহা সাল্লা রাকআতান তুতিরু লাহু মা কাদ সাল্লা। যে সালাতুল লাইল হচ্ছে রাতের সালাত, সে দু রাকাত দু রাকাত এভাবে পড়তে পড়তে কেউ যদি ভোর পর্যন্ত হয়ে যাওয়ার আশঙ্কা করে তখন এক রাকাত পড়ে দিবে, যাতে করে তার রাতের সালাতটা বেতের হয়ে যায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লং টাইম ধরে পড়তেন, এটা তো সূরা মুজাম্মিল পড়েই বোঝা যায়, কুমিল লাইলা ইল্লা কালিলা, যে রাতের কিছু অংশ ছাড়া অধিকাংশই তুমি দাঁড়াও, কিয়ামুল লাইল করো। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, অর্ধরাত্রি, দেখেন অর্ধরাত্রি প্রায় ছয় ঘন্টার মতো, আও ইনকুস মিনহু কালিলা অথবা তার থেকে একটু কম, আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, অথবা নিসফ রাত্রি অর্থাৎ রাত অর্ধরাত্রি চেয়ে আরেকটু বেশি, তবে কোরআনটা তার তিলের সাথে পড়তে হবে। যে কিয়ামুল লাইলে যে বড় বড় করে পড়া এটা হবে না, এটাকে তার তিলের সাথে পড়তে হবে। তো সুতরাং কিয়ামুল লাইল নিয়ে আমরা প্ল্যান করি যে কারোর সাথে লাগালাগি করবো না, যার যতটুকু সাধ্য তিনি ততটুকু পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও এগারো রাকাত তেরো রাকাত এটা সাব্যস্ত হয়েছে আমল, কিন্তু তিনি উম্মার উপর চাপিয়ে দেননি, বরং উম্মা যাতে এটাকে ফরজ না করে ফেলে এই জন্য তৃতীয় দিন তিনি মসজিদে আসেননি। বলছেন খাশিয়াতান তুফরাদা আলাইকুম, যে এই শেপটা তোমাদের উপর ফরজ হয়ে যাবে বা তোমরা ফরজ করে ফেলবে এই ভয়ে আমি আসছি না। অতএব এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে, উম্মার এই সুন্দর সুন্দর আমলগুলোকে ঝগড়াঝাটির বিষয়ে পরিণত করা যাবে না। তাছাড়া আমাদের জাজ করবেন কে? আল্লাহ। অতএব নিজেরা ফুল জাজমেন্টে না যায়, আর জাজমেন্ট যদি করতে হয় তাহলে নিজের জন্য, কোনটা বেশি শুদ্ধ কোনটা বেশি সুন্নাহ ভিত্তিক অবশ্যই সেটাকে প্রাধান্য দেবেন, কিন্তু সেটা আপনার জন্য। কারণ আমরা জানি যে ফিকহের এমনকি ইবাদতের ক্ষেত্রে অনেক ইখতিলাফ আছে, বিভিন্ন মতামত আছে। এই মতামতগুলো নিয়ে ঝগড়াঝাটি করে সময় নষ্ট করে আমাদের জন্য কোনো ভালো কিছু ফল আনবে না।
কার আমল কবুল হচ্ছে হচ্ছে না, এটাও আল্লাহই জাজ করবেন। নিজেদেরকে জাজের ভূমিকা না নিয়ে আসা চাই। যদি কারো পক্ষে